আসসালামু আলাইকুম। অনেকেই বলছেন যে ভাই কম্পিউটারে কাজ করলে তো ইয়ে ফোনে করতে পারি না, ফোনের সিস্টেম আলাদা। তো আমি আগে আর কি দেখাইছিলাম যে কিভাবে ফোনে কাজ করবেন, কিন্তু অনেকে বোঝেন নাই। তো আমি ভাবছি যে যে কোনো ভিডিওই তৈরি করি না কেন, একটা কম্পিউটারের জন্য একটা ফোনের জন্য আমি দুইটা দুইভাবে তৈরি করব। তো চলেন দেখাই দিই বেশি দেরি না করে। তো সর্বপ্রথম আমাদের একটা ব্রাউজার লাগবে। তো আমরা চলে যাব হচ্ছে প্লে স্টোর বা অ্যাপ স্টোরে। এখানে যাওয়ার পর কিউ ইউ ব্রাউজার বা মিসেস ব্রাউজার ডাউনলোড করে নেবেন। তো আমি মিসেস ব্রাউজার দিয়ে দেখাই দেবো। তো এই যে দেখতে পাচ্ছেন এই যে এই মিসেস ব্রাউজার, এইটা হচ্ছে আপনারা ডাউনলোড করে নেবেন। ওকে, তো ডাউনলোড করার পরে এখন আমরা মিসেস ব্রাউজারে চলে যাব। মিসেস ব্রাউজার আসার পরে এখানে আমরা লিঙ্ক পেস্ট করবো। এই লিঙ্ক কোথায় পাবেন? আমার টেলিগ্রামে। তো আপনারা সবাই আমার টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন। আমি এখানে টেলিগ্রামের থেকে লিঙ্কটা কপি করলাম, কপি করে এখন আমি পেস্ট করলাম। ওকে, এই যে চলে আসছে। এই প্রজেক্টটা কিন্তু একদমই সহজ। এটা LayerEdge, এটা জাস্ট একবার কানেক্ট করে রাখলে অটোমেটিক আর্নিং হবে। তো এইটা মাইনেট বা টেস্টনেট এয়ারড্রপের ভিতরে সব থেকে ইজি একটা প্রসেস। এখন আমরা এখান থেকে আগে ডেস্কটপ মোডটা করে নেব। এটা অ্যান্ড্রয়েড অন্যরকম, আমি তো এখান থেকে দেখাচ্ছি। তো আমার এখানে যে রিকোয়েস্ট ডেস্কটপ সাইট এটা আছে, আপনাদের ওইখানে থাকবে ডেস্কটপ মোড। তো এটা থ্রি ডট থেকে করে নেবেন। তো আমি এখান থেকে রিকোয়েস্ট ডেস্কটপ মোড এটা করে নিলাম। তারপর দেখেন নিচের দিকে একটা এক্সটেনশন নামে এক্সটেনশন লোগোর মতো একটা ইয়ে আছে, এইখানে ক্লিক করবেন। এইখান থেকে আপনারা ওয়ালেট আর কি অ্যাড করে নেবেন। তো আমি এই যে মেটামাস্কটা অ্যাড করে নিচ্ছি। আমার মেটামাস্ক যেহেতু খোলা নাই, তা আমি খুলবো। আমার কম্পিউটার খোলা আছে, এখানে তো খোলা নাই, আমি এখানে নতুন একটা মেটামাস্ক খুলবো। তো এখান থেকে এটা টিক মার্ক দিলাম, দিয়ে এখান থেকে এগ্রি দেওয়ার পরে এখানে পাসওয়ার্ড দিতে হবে। ফোনে করাতে একটু ঝামেলা আবার। ওকে, এখানে পাসওয়ার্ড দিতে হবে আট ডিজিটের। তো আপনারা আট ডিজিটের পাসওয়ার্ড দিয়ে নেবেন, আমি দিয়ে দিচ্ছি। ওকে, আট ডিজিটের পাসওয়ার্ড দিয়ে নেবেন।
তারপরে এইখান থেকে সিকিউর my wallet recommended যেটা আছে দুই নম্বর, এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে আপনার কিছু সিপারেল কোড দেবে, যেই কোডগুলো আপনার কিন্তু ভবিষ্যতে মানে যদি অন্য কোথাও ওয়ালেট ইম্পোর্ট করতে চান বা এগুলো লাগে অনেক সময় উইথড্র করার সময়, উইথড্র দেওয়ার সময় টোকেন লাগে, এগুলো তো বোঝেনি জানেনি, সিকিউরিটি কোড যেটারে বলে। তো আমি এখন এটা দেখে নেব এখন। ওকে, এই যে এই বারোটা হচ্ছে আমার সিরিয়াল কোড। তো এগুলো আপনারা একটা আলাদা জায়গায় ছবি তুলে রাখবেন, কারণ পরবর্তীতে এটা আবার দেখাইতে হবে। ফাঁকা ঘর দেবেন, সেই ঘরে দেখাই বসাইতে হবে। দিই। ওকে, এই যে আমার অ্যাকাউন্টটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমাদের চলে যেতে হবে পরের পেজে। ওকে, নিউ ট্যাব। এবার এখান থেকে এই যে কানেক্ট ওয়ালেট মেটামাস্কটা সিলেক্ট করবেন। এই যে এইদিকে ডান পাশে নিচে যে কানেক্ট লেখা, এই কানেক্টে ক্লিক করবেন। এইবার হচ্ছে আপনার একটা ইনভাইট কোড দিতে হবে, নাহলে কিন্তু হবে না। তাই এটা আমার টেলিগ্রামে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন। তো আমি এটা বসাইয়ে নিচ্ছি ফোনে। ওকে, এই যে কন্টিনিউ করে দিলাম। এরপরে I acknowledge the notification, এটা সিলেক্ট। এইবার এখানে কি কাজ, তাই না, এইখান থেকে কি করবেন সেটা এখন দেখিয়ে দেবো। তো এইখান থেকে চলে যাবেন হচ্ছে থ্রি ডটে, ডান পাশে থ্রি ডট, এই যে এইখানে দেখতেই পাচ্ছেন ডান পাশে যে থ্রি ডটে ক্লিক করার পরে এইখান থেকে উপরে যাবেন ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে আসার পরে এই যে এইখানে যে দেখতে পাচ্ছেন স্টার্ট নোট লেখা, স্টার্ট নোটে ক্লিক করবেন। স্টার্ট নোটে ক্লিক করার পরে এই এইখানে আপনার মেটামাস্কের সাথে কানেক্টেড হবে, এই জন্য একটা পপ আপ আসবে, এখান থেকে কনফার্ম করে দেবেন। কনফার্ম করে দেওয়ার পরে এই যে দেখেন স্টার্ট হয়ে গেছে, এক হয়েছে, দুই হয়েছে, এরকম বাড়বে। আর প্রতিদিন ডেইলি ক্লাইম করবেন, সেটা হচ্ছে উপরে যে ক্লাইম রিওয়ার্ড, এই ক্লাইম অপশনে ক্লিক করবেন, এখান থেকে ক্লাইম রিওয়ার্ড, আবার একটা পপ আপ আসবে, এখান থেকে কনফার্ম করবেন, এই যে ওকে, এই যে আপনার কিন্তু কাজ শেষ। আর এই যে এটা ক্লাইম করছেন বলে এই যে দেখেন গিফট হিসেবে পাঁচশো বোনাস পাইছেন মেবি। তো এরকম হবে আপনাদেরও, এটার কাজ শেষ প্রজেক্টের, এটা একদম ইজি প্রসেস। তো আপনারা সবাই জয়েন হয়ে যাবেন। ওকে।